জনাব সাবেক যুক্তরাজ্য বিএনপির রাষ্ট্র বিএনপির বারবার নির্বাচিত সভাপতি, সাবেক বহির্বিশ্ব বিএনপির সভাপতি, আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব আব্দুল লতিফ সম্রাট আজকে ঢাকা থেকে গোপালগঞ্জ হয়ে কালিয়ায় একটা ঘোড়াদৌড় অনুষ্ঠানে আসার জন্য উনি চাপয়েল ব্রিজ ঘাটে এসে পৌঁছালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কালিয়া উপজেলা ও পৌরসভার বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ প্রায় ১৫০-র মতো মোটরসাইকেল নিয়ে ওনাকে রিসিপশন করে আনার জন্য গিয়েছিলেন। আনার পথে নড়াগাতি থানা বাওয়াইসোনা ইউনিয়নের যুগানিয়া বাজারের কাছে পৌঁছালে নড়াইল জেলা বিএনপির সভাপতি বিশ্বের জাহাঙ্গীর আলমের নির্দেশে নড়াগাতি থানা বিএনপির সভাপতি খান মতিউর রহমান, নড়াগাতি থানা বিএনপির সাধারণ সম্পাদক ডাক্তার শেখ বুলবুল কবির, নড়াগাতি থানা বিএনপির সিনিয়র সহসভাপতি নৌশের বিশ্বাস, জয়নগর ইউনিয়ন বিএনপি সভাপতি খান আবুল হোসেন, নড়াগাতি স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সোহেল খান, নড়াগাতি যুব দলের সদস্য সচিব ঝুনু চৌধুরী, নড়াগাতি থানা বিএনপি সাংগঠনিক সম্পাদক ও বাওয়াইসোনা ইউনিয়নের সভাপতি সব মোল্লা সহ প্রায় ২০০ নেতৃবৃন্দকে সঙ্গে নিয়ে ওই বাওয়াইসোনা ইউনিয়নের চেয়ারম্যান চুন্নুরকে সঙ্গে নিয়ে যে অতর্কিতভাবে আমাদের গাড়ি বহরে হামলা করে, এই হামলায় আমাদের প্রায় ৫০-৬০ জন নেতাকর্মী আহত হয়। আমাদের ৪০টার মতো মোটরসাইকেল ভাঙচুর করে, আমাদের দুটো মোটরসাইকেল আগুন দিয়ে পুড়িয়ে দেয়। আমাদের সম্রাট সাহেবের যে গাড়িতে এসেছিলেন পাজারো গাড়ি, সেই গাড়িটা ভেঙে দিয়েছে। আমাদের দুইজন নেতাকর্মীকে সম্রাট সাহেব সহ তাদেরকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেলে প্রেরণ করা হয়েছে। আমাদের তিনজন নেতাকর্মী গোপালগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি আছে। আমাদের দুইজন নেতাকর্মী কালিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি আছে এবং অসংখ্য নেতাকর্মীদের আহত করেছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। সংগ্রামী সাংবাদিক ভাইয়েরা, আমাদের জেলা বিএনপির সভাপতি সে একজন রাজনীতিবিদ হয়ে সে আমলিগের সঙ্গে আতায়াত করে আমলিগের সঙ্গে আমলিগদের পক্ষ নিয়ে তাদের কাছে টাকার বিনিময়ে শেল্টার দেয়। আমলিগের আগে ছত্রছায়ায় ছিল, আপনারা জানেন, এই নড়াইল একের মাননীয় সংসদ সদস্য এবং এই জেলা বিএনপি সভাপতির বড় ভাই আপন ভাইরা ভাই, যে কারণে তাদের আগের থেকে আমলিগের ছত্রছায়ায় ছিল। আমলিগের আমলে সে ব্যবসা বাণিজ্য করে তার অর্থ যা ছিল তার চেয়ে 100 গুণ বৃদ্ধি করেছে এবং এই বিএনপি ক্ষমতায় এখনও আসেনি, কিন্তু 5ই আগস্টের পরে এই ফ্যাসিস্ট স্বৈরাচারী শেখ হাসিনা বিদায়ের পরে এই আমলিকালাদের বিভিন্নভাবে অর্থের বিনিময়ে তারা যে জেলা বিএনপি সভাপতি তাদেরকে শেল্টার দিচ্ছেন, আশ্রয় দিচ্ছেন, আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এবং আজকে যে সন্ত্রাসীরা জাহাঙ্গীর বিশ্বাসের নেতৃত্বে এই যে কাজটা করেছে, আমাদের সিনিয়র নেতা আব্দুল লতিফ সম্রাট সহ যাদেরকে আহত করেছে, আমরা এর বিচার চাই এবং এর সুস্থ এর মামলার পরে মামলা হবে এবং এই মামলার সুস্থ তদন্ত করে এর শাস্তি দাবি করছি। পাশাপাশি আগামী রাষ্ট্রনায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের প্রতি আমাদের বিনীতভাবে অনুরোধ করবে, যারা আওয়ামী লীগকে প্রশ্রয় দিবে, আওয়ামী লীগ নেতাকর্মীদের সঙ্গে নিয়ে দলের নেতৃবৃন্দকে আহত করবে, দলের নেতৃবৃন্দকে মার্ডার করার জন্য ষড়যন্ত্র করবে, আপনি এই নেতাকর্মীদেরকে আপনি দল থেকে বহিষ্কার করবেন এবং এদের বিরুদ্ধে দলীয়ভাবে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে দলীয় সিদ্ধান্তে নিয়ে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, এই আশা এই আকাঙ্ক্ষা ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই সাংবাদিক সম্মেলন এখানেই সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।